গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা হলো বিয়ে বৌভাত হয়নি, তখন পার্টিটা দেওয়া হয়েছিল না, তখন সবাই ছিল, তো দুদিন বাদে ছিল পার্টিটা। তো দেখতে পাচ্ছ সবাই রয়েছে এখানে। তো এখানে সাজুগুজু করানো হয়েছে বোনকে, আমাদের খেলা হবে তাই। তো বোন বলেছিল ভিডিওটা ছাড়িস না, লোকে দেখলে কি বলবে। তো আমি বললাম কিছু হবে না, কিন্তু ওর মাইন্ডে না এত কিছু রাখে না। তো ও বলে তোরা যেভাবে সাজুগুজু করাবি আমি করব। তো ওর একটা বাচ্চা রয়েছে, ও যেভাবে সাজছে আমরা আচরিত হয়ে গেছি। ওকে যে যেভাবে পারে ওইভাবে সাজুগুজু করিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে পিসি টিসি, পিসির মেয়েটে সব। তো এখানে আমরা সাজুগুজু করে আমরা খেলা পেতেছিলাম, চেয়ার খেলা হবে আর রুমাল খেলা হবে। তো অনেক দিন পরে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো এখানে খুব হাসাহাসি হচ্ছে। এসব করে আমরা বাইরের দিকে চলে গিয়েছিলাম। তো আমরা টি টেবিলেতে প্রাইজগুলো রেখেছি, দেখবে তোমরা। এখানে রয়েছে ফার্স্ট প্রাইজ আমুল তাজা দুধ, সেকেন্ড প্রাইজ মামা ভুজিয়া আর কি মিমি, আর ওটা রয়েছে থার্ড প্রাইজ শ্যাম্পু আর কুরকুরে। তো এখানে আমরা রেখে দিয়েছি চেয়ারগুলো। প্রথমে বলছিল কেউ খেলবে না, তো আমার খুব রাগ করছিলাম। তো বলছি এতদিন পরে সবাই একসাথে হয়েছে, কেন খেলবে না, চল না। আর ওকে দেখলে আমার হাসি পায়, কি বলবো। তো যাই হোক, এদিকে সবাই এসে গেছে মোটামুটি, মামাতো বোন টোনেরা। আবার দেখি এদিকে এসে প্রাইজগুলো নেই। আমার এত রাগ মানে উঠছিল বলার মতন নেই। তো এটা করেছে আমার কাকাতো ভাই, এই যে মোটু, কি বলবো। তো এখানে আমাদের খেলা শুরু হয়ে গেছে। খেলাগুলো দেখতে পাচ্ছ আমার বোনে কীভাবে নাচানাচি করছে। তো এখানে খেলতে খেলতে একটা ঘটনা হয়ে গেছিলো, চেয়ারটা ভেঙে গেছিলো। আমার ভাই বসেছিল, আমার বরে বসেছিল, কিচ্ছু হয়নি, কিন্তু তবু বাবা একটু বকাবকি করেছে, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো। অল্প টাইম বসে তারপরে পেতেছিলাম আমরা রুমাল খেলা। তো এইভাবে আমরা গোল করে বসে যার পিছনে, তোমরা হয়তো কেউ জানো খেলাটা, হয়তো কেউ জানো না, আমার মনে হয় অনেকজনই জানো। তো যার পিছনে পড়বে ও মানে যদি টের না পায় তাহলে এই যে এইভাবে মারলে মরা। তো এসব করতে করতে এখানে চলে আসলাম প্রাইজের সময়। কিন্তু একটা এখানে ভুল হয়ে গেছে, যে ভিডিও করেছে ও ভালো করে করতে পারেনি, প্রাইজটাও আমি দেখাতে পারিনি কাকে কাকে দেওয়া হয়েছে, ভিডিওটা করেনি। তো যাই হোক, এই জায়গাটা এত হাসি পেয়েছিল। আমার কাকাতো ভাই এসেছে, ওকে নাকি হিমন্ত মামা বানাতে হয়। তো আমরা বলেছি এসব করিস না, লোকে দেখলে, ভিডিওতে দেখলে খুব খারাপ বলবে। তো আমি বলেছি তোকে গাঁওবুড়া বানিয়ে দিই কেমন? ও বলে না না না, হবে না হবে না। ও বলে যে না, হিমন্ত মামাই হবে। তো আচ্ছা যাই হোক, ওর মনটাও রেখেছি।
হিমন্ত মামা এসেছে, সবাইকে প্রাইজ দিবে। তো প্রাইজটা দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবে। তোমরা কেউ শেয়ার করো না, কিন্তু একটু করে দেবে। অনেক আশা করে আমি নেমেছি তো তাই। তো যাই হোক, ও এইসব করতে করতে আমার আর প্রাইজটা দেওয়া হলো না। দেওয়া হয়েছে কিন্তু ভিডিও বানানো হয় নাই। তবুও তোমরা একটু লাইক করবে, কেমন? টাটা।